Bangladesh এর সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন ভারতের কংগ্রেস নেতা Shashi Tharoor. ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে জামায়াতে ইসলামের ছাত্র সংগঠনের বিজয়কে তিনি ভারতের জন্য এক অশনি সংকেত এবং রাজনৈতিক ভূমিকম্প হিসেবে আখ্যায়িত করেছেন। তিনি বলেছেন, নয়াদিল্লি এখন ঢাকায় একটি বন্ধুত্বপূর্ণ সরকারের নিশ্চয়তা আশা করতে পারে না এবং সবচেয়ে খারাপ পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে হবে। NDTV তে প্রকাশিত এক নিবন্ধে থারুর এসব কথা লিখেছেন। তিনি লিখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচনকে একটি সাধারণ ছাত্র সংসদ নির্বাচন হিসেবে দেখলে বড় ভুল হবে। ঐতিহাসিকভাবে এটি Bangladesh এর রাজনীতির গতি প্রকৃতি বোঝার একটি ব্যারোমিটার। উনিশশো একাত্তর সালের পর এই প্রথম কোনো ইসলামপন্থী ছাত্র সংগঠনের এমন বিজয়কে তিনি ভারতের জন্য একটি গভীর উদ্বেগজনক লক্ষণ বলে মনে করেন, যার কম্পন ভারতের সীমান্তেও অনুভূত হতে পারে। থারুরের মতে, জামায়াতের ছাত্র সংগঠনের এই বিজয় ইসলামী মৌলবাদের প্রতি সমর্থনের চেয়েও বেশি কিছু। এটি আসলে দেশের দুই প্রধান রাজনৈতিক শক্তি Awami League ও BNP র প্রতি জনগণের বহুদিনের পুঞ্জীভূত হতাশারই প্রতিফলন। তিনি আরও বলেন, দশকের পর দশক ধরে চলা দুর্নীতি, স্বজনপ্রীতি এবং রাজনৈতিক সহিংসতার কারণে সাধারণ মানুষ এই দলগুলোর উপর থেকে আস্থা হারিয়েছে। এই শূন্যতাতেই জামায়াত একটি পরিচ্ছন্ন বিকল্প হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করার সুযোগ পাচ্ছে। নিবন্ধে তিনি আরও লিখেন, শেখ হাসিনা সরকারের পতনের পর নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে তা একটি ভঙ্গুর পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। এই রাজনৈতিক শূন্যতা জামায়াতের মতো শক্তিকে পুনরায় সংগঠিত হওয়ার এবং প্রভাব বিস্তারের জন্য উর্বর ক্ষেত্র তৈরি করে দিয়েছে। ভারতের জন্য ঝুঁকির কথা উল্লেখ করে থারুর সতর্ক করেন যে Awami League এখন বিশৃঙ্খল এবং BNP ও অভ্যন্তরীণ সংকটে জর্জরিত। এই পরিস্থিতিতে আগামী সাধারণ নির্বাচনে জামায়াতের বড় ধরনের সাফল্য অর্জনের একটি পরিষ্কার পথ তৈরি হয়েছে। তিনি লিখেন, জামায়াত সংখ্যাগরিষ্ঠ সরকার বা নতুন কোনো জোটে তাদের শক্তিশালী উপস্থিতি ভারতের জন্য একটি জটিল এবং সম্ভাব্য প্রতিকূল পরিস্থিতি তৈরি করবে। তিনি আশঙ্কা প্রকাশ করে বলেন, ঢাকায় এমন কোনো উগ্রপন্থী সরকার ক্ষমতায় এলে তা পাকিস্তানি ISI এর সহযোগিতায় সীমান্ত অঞ্চলে ভারত বিরোধী শক্তিকে উৎসাহিত করতে পারে, যা ভারতের নিরাপত্তার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। নিবন্ধের শেষে Shashi Tharoor বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন ভারতের জন্য একটি সতর্কবার্তা। ভারত অপ্রস্তুত থাকতে পারে না। তিনি পরামর্শ দেন, নয়াদিল্লিকে অবশ্যই Bangladesh এর পরিবর্তনশীল রাজনৈতিক পরিস্থিতির উপর কড়া নজর রাখতে হবে। সব উদীয়মান রাজনৈতিক শক্তির সঙ্গে আলোচনার পথ খোলা রাখতে হবে এবং এমন একটি ভবিষ্যতের জন্য প্রস্তুত থাকতে হবে যেখানে ঢাকার মসনদে আর কোনো নির্ভরযোগ্য বন্ধু সরকার নাও থাকতে পারে।